সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার। সকাল সকাল আমার বাবা এসেছে। বাবা আসার কথাই ছিল। তো এই যে আমার বাবার আমার জন্য আনা মূলধন, তোমাদের আগেই জানিয়েছি যে ওখান থেকে কিছু আনলে বাবাই গুছিয়ে দেয় বা ভাই আনলে ভাই গুছিয়ে রাখে, কারণ এদিকে আমি একটু ব্যস্ত থাকি তো। তাই বাবা বলল চাটা খেয়ে যে আমিই গুছিয়ে দিই। আর আমি চাটা নিয়ে সবে সবে বসেছি। বাবাকে বললাম ঠিক আছে, দেখিয়ে দিলাম। তাই বাবা সেই সেই জিনিসগুলো সেইভাবে রাখছে, তাতে আমার সুবিধাও হয় আর গল্প করতে করতে কাজগুলোও হয়ে যায়। এদিকে আমি চাটা খেয়ে রান্নাঘরে কিছু কাজ করব সেটাই ভাবছিলাম। আর এদিকে দেখো ফ্রিজের একটা তাক ফাঁকা করে নিয়েছি, আর বাবা সুন্দরভাবে সব কিছু গুছিয়ে রাখছে। কতটুকু বোতলে জল এনেছে দেখেছো? বাবাকে বাচ্চাদের মতো বলে বলে জল খাওয়াতে হয়। না বাড়িতে থাকলে অবশ্য খায়, খায় না তা না। বাবা বলে কি কাজকর্মের মধ্যে থাকলে একরকম খাওয়া। আর এদিকে আমি জল খাবারে ঘুগনি আর মুড়ি করেছিলাম, সাথে মিষ্টি ছিল। আর দুপুরে রান্নাবান্নার আয়োজনে চিকেন, মাছ, এখানে রয়েছে মুগ ডাল, এইসব বানাবো ভেবেছি। এখানে রয়েছে ঝিঙে আলু পোস্ত। রান্নাবান্না কিছুটা হয়েছে আর কিছুটা হচ্ছে। আর আজকে জানো তো আমার বাবার পছন্দের টক বানিয়েছি, শুধুমাত্র আমড়া দিয়ে, নুন, হলুদ আর একটু সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে। এই টকটা আমার বাবা ভীষণ পছন্দ করে। আর মাছ ভাজা করব ভাবিনি জানো তো, ভেবেছিলাম মাছের কালিয়াই বানাবো। তারপরে ভাবলাম আমার বাবা মাছ ভাজা খেতে কিন্তু বেশ ভালোবাসে, এক টুকরো মাছ ভাজা দিয়ে খুঁটে খুঁটে পুরো ভাতটা খেয়ে নিতে পারে। বাবা এই ধরনের খাবারই পছন্দ করে একটু বেশি, খুব পরিমাণে কম নেবে, সেইটুকু দিয়ে অনেকটা পরিমাণে ভাত খেতে পারে। তাই ভাবলাম বাবার জন্য মাছ ভাজাটাও বানিয়ে ফেলি। এদিকে রান্নার ফাঁকে ফাঁকে জামা কাপড়গুলো উল্টে দিতে এলাম। আর এদিকে দেখো রাতুলের লেজেন্ড, রাতুল কিন্তু এই নামটাই রেখেছে। তাই আমি দেখছি দেখ বাবা এখানটাই শুয়ে রয়েছে। ও না এখান থেকে যায় না জানো তো। রাতুল একবার, রাতুলের বাবা একবার কিছু না কিছু খাবার দেয় আর এখানেই শুয়ে থাকে। সুজিটাই পিঁপড়ে হয়েছিল, তাই রোদের মধ্যেই রেখে দিয়েছি। এখানে আমার রান্না বান্না মোটামুটি ডান, শুধু চিকেনটা বাকি রয়েছে। এদিকে চিকেনের মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার চিকেনটা লেবু দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম। এবারে চিকেনটা থেকে আমি জল চিপে চিপে মশলাটার মধ্যে চিকেনটা দিয়ে দেব। আলুটাও আমি ভেজে রেখেছি আগে।
আর আলু দেবো না ভেবেছিলাম জানো তো, তারপরে বাবা বলল দু এক পিস আলু ভালোই লাগে। বাবাকে জিজ্ঞাসা করলাম, তাই ভাবলাম একটু আলু দিই। এদিকে আমার মাছের কালিয়াও হয়ে গেছে। টুকটাক করে করে একটু একটু করে এটা করব ওটা করব ভেবে রান্নাটা হয়ে গেল। প্রথমে কিন্তু এত কিছু কিছুই ভাবিনি, কারণ বাবা বারবার না করছিল। একে তো এত গরম, তার উপর মেয়ের কষ্ট হবে, তাই না বলো? বাবা মায়েরা তো চিন্তা করবেই। এদিকে মাছ ভাজা, লেবু, বড়ি ভাজা, পোস্ত, ডাল, ঢ্যাঁড়স ভাজা, এগুলো আমার হয়েই গেছে। আর এদিকে চিকেনের মশলাটা রেডি। এবার চিকেনটা একটু জল চিপে চিপে আমি দিয়ে দেবো। আর দেখো, এই লেবু মাখার কারণে দুটো জিনিস হয়, যে আঁশটে উগ্র গন্ধ থাকে সেটাও কেটে যায়, আর অনেকটা পরিমাণে জল রিলিজ হয়ে বেরিয়ে যায়, ফলে গন্ধটা অনেকটাই কেটে যায়। এবারে আমি চিকেনটা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে দিলাম মশলার সাথে। এবারে আর কি ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ কষলেই রেডি চিকেন কষা। এদিকে রান্নাবান্না করতে করতে যেটুকু যা বাসন বেরিয়েছে সব কলপারে রেডি রেখে দিয়েছি, পরে ধুয়ে নেব। রেডি হয়ে গেছে আমার চিকেন আলু কষা। তো চলো দুপুরের খাওয়া দাওয়া শুরু করা যাক। তো সবার খাবার আমি আগে সাজিয়ে নিয়ে তারপর বাবা ওদের সবাইকে ডাকলাম, তো ওদের সবাইকে খেতে দিয়ে তারপর আমি খাবো। গুড আফটারনুন ফ্রেন্ডস, বিকেলবেলায় ছাদে চলে এলাম আমি আর বাবা মিলে। এত বীভৎস গরম কি বলবো বন্ধুরা। তাই বাবা বলল চল আমি আর এখানে থাকবো না, নিচেই চলে যাই। আমি ফুল গাছে জল টল দিয়ে চলে এলাম নিচে। যে সুজিটাই পিঁপড়ে হয়েছিল সেটা পিঁপড়েগুলো একটু ছেড়ে বেরিয়ে গেছে, আর আমি শুকনো এই যে শুকনো খোলায় একটু নেড়ে রাখছি, তাহলে পিঁপড়ে হওয়ার ভয়ও একটু কম থাকে। ভাবছি কি আগামীকালই বানিয়ে নেব, দেখা যাক কতটা কি এগোতে পারি। যদিও বাবা বারবার না করেছে, আমাকে বলেছে যা রান্নাবান্না করবি করে রাখ, এই গরমে রাতে আর কোনো কষ্ট করবি না। কিন্তু ওই যে বাবা মা যেমন বলে, মেয়েদেরও কি মন মানে, মনে হয় বাবাকে এটা বানিয়ে খাওয়াবো ওটা বানিয়ে খাওয়াবো, কত কিছুই না ভাবছি। আর বাবা বসে থেকে থেকে মাঝে মাঝেই আমাকে জিজ্ঞাসা করছে, কি রে এখনও হয়নি, আয় ঠান্ডায় এসে বসবি আয়। বাবা মায়ের ভালোবাসা চিরন্তন। গুড মর্নিং, আজকে হলো নেক্সট ডে, আর সকাল সকাল বাবা আর বাপ্পা বেরিয়ে পড়েছে একটু বাজারের উদ্দেশ্যে। তাই আমি ভাবলাম ওরা বাজার করে ফিরতে ফিরতে আমি কিছু একটু কাজ গুছিয়ে রাখি, কারণ বাবার সাথে গল্প আড্ডায় তো একটু বসতেই হবে। তো ইতিমধ্যে বাবা চলেও এসেছে, জলখাবারের পাট মিটিয়ে রাতুলের পড়ার কাছে এসে বাবা একটু বসেছিল। আর আমি রান্নার ফাঁকে ফাঁকে ভাবছি ওদের সাথে একটু জয়েন করি, কারণ আমার যে মনটা বারবার চাইছে একসাথে বসে একটু গল্প করতে। তাই একটু গল্পগাছা হচ্ছে, বাবাও কিছু একটু কথা বলছে। আর জানো তো, অনেক দিন পর বাবা এসে আবারও এই দুদিন একসাথে কাটালো। এখানকার বাবা মারা যাওয়ার পর বাবা সেইভাবে এখানে এসে থাকতেই চায় না, বাবা খুব মিস করে এখানকার বাবাকে। তাই মানে বেশ কিছুদিন যাবৎ, মানে কয়েক বছর হয়েই গেল, বাবা অনেক দিন পর এসে এই দুরাত কাটালো। সেই কথাই বাবাকে বলছিলাম, তোমার মনে পড়ে বাবা যে কতদিন আগে তুমি এখানে এসেছো?
তো এখানকার বাবার মায়ের সব গল্প হচ্ছিল। আর এদিকে রান্না বান্না দেখো কতটা এগিয়ে ফেলেছি। আর আজকে বানাচ্ছি পুঁই শাক, চর্বি দিয়ে পুঁই শাক বানাচ্ছি। আমার বাবা এই ধরনের সবজি খেতে ভীষণ ভালোবাসে, তো ভাবলাম কি আজকে একটু চর্বি দিয়ে পুঁই শাকটা বানাই। আর এখানে মাটন হবে। আজকে সিম্পল কিছু বানাবোই ভেবেছিলাম, বাট তারপরে ভাবলাম, বাবা বলল পটল ভাজা আর মাংস করার কিচ্ছু করতে লাগবে না। আমি ভাবলাম একটু পুঁই শাকটাও বানাই, যেহেতু বাবা পুঁই শাক ভালোই বাসে। আর এই পুঁই শাকটা খেতে দারুণ হয় জানো তো বন্ধুরা, তোমরা চাইলে এই ধরনের পুঁই শাক বানিয়ে খেতে খেয়ে একবার অন্তত দেখতে পারো। এখানে কড়াইয়ে সব কিছু সবজিপাতি দিয়ে একটু পেঁয়াজ দিয়ে সবজিগুলো নাড়াচাড়া করে নিয়ে তাতে পুঁই শাকটা দিয়ে নাড়াচাড়া করে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আর এই তেলটার মধ্যে আমি একটু পাঁচ ফোড়নও দিয়েছিলাম। এখানে দিয়ে দিলাম আদা বাটা, অল্প একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো এটা দিয়ে ভালো করে মিশিয়ে নুন দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে একটু কিছুক্ষণ হতে দেব। এইভাবে পুঁই শাক রান্না করলে না বন্ধুরা, শুধুমাত্র পুঁই শাক দিয়েই তোমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে এবং খুব সুন্দরভাবে পেটও ভরে যাবে, মনও ভরে যাবে। এদিকে দেখো চর্বিগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে মাটনের মশলাটা আমার রেডি হয়ে গেছে, মাটনটাও দিয়ে দেবো। মাটনটা ধুয়ে রেখেছিলাম, জল ঝরতে দিয়েছিলাম। খুব ভালো ছিল জানো তো মাটনটা, পিসগুলোও খুব সুন্দর ছিল। চলো নাড়াচাড়া করে, মাটন যেহেতু একটু সময় লাগবে, চিকেনের থেকে তো বেশ খানিকটা সময় লাগবে। আর আমি একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে খুব হালকা আঁচে, মানে ঢিমে আঁচে কষাই, তাতে রান্নাটা খুবই সুস্বাদু হয়। আর এদিকে পুঁই শাকটা আমি একটা জায়গায় ঢেলে নিচ্ছি, মানে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে সবজিটা, মোটামুটি কেন ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এবারে কড়াইটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ওই কড়াইয়ে অল্প পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, হালকা করে অল্প সামান্য এক চিমটে জিরে ফোড়ন, তার মধ্যে দিয়ে দিলাম থেতো করা রসুন। এবারে ভালো করে একটা সুন্দর স্মেল বেরোতে শুরু করলে, মানে ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এই চর্বিটা। চর্বিটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আগের থেকে সিদ্ধ করে রাখা মশলা দিয়ে পুঁই শাকটাও ঢেলে দেবো। এবারে নাড়াচাড়া করে নিলেই একটু ফুটলেই রেডি আমাদের চর্বি দিয়ে পুঁই শাক। এখানে হয়েছে মাটন, ভাত, পটল ভাজা। দেখো তো বন্ধুরা।